প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সামনে হাজির হয়েছি ত্রিকোণমিতির চার নম্বর পর্ব নিয়ে, নয় পয়েন্ট একের আট নম্বরের খ নম্বর, নয় নম্বর এবং দশ নম্বর। লক্ষ্য রাখো, আটের খ লেফট সাইড দেওয়া আছে কত? One divided one plus tan square A plus one divided one plus cot square A equal কত? নেক্সট হবে কত? ওয়ান। তার আমার লেফট সাইড কত দেখো, এখন দেখো ওয়ান প্লাস টেন স্কোয়ার এখানে ঠিক লিখলাম, ওয়ান প্লাস কট মানে কি বলতো? কট মানে ওয়ান ভাগ টেন, স্কোয়ার আছে দেখে আমরা স্কোয়ার দিলাম, তাই না? আচ্ছা, one plus tan square A plus নিচে লসাগু করি tan square A, tan square দিয়ে ওয়ানকে গুণ করলে কি হয়? টেন স্কোয়ার এ হয়, প্লাস টেন স্কোয়ার দ্বারা ভাগ করলে ওয়ান হলো, অনেককে ওয়ান হলো, তাই না? আচ্ছা, লক্ষ্য রাখো, one divided one plus tan square A plus, এটা উল্টে যাবে, তাই না? ওয়ান দিয়ে টেন স্কোয়ারকে গুণ করলে কি হলো বলতো? টেন স্কোয়ার এ হলো। আর এখানে tan square A plus one যে কথা, ওয়ান প্লাস টেন স্কোয়ার একই কথা। আচ্ছা, এবার দেখো লসাগু one plus tan square A, দেখো ওয়ান প্লাস টেন স্কোয়ার আর ওয়ান প্লাস টেন স্কোয়ার লসাগু কত হবে বলো তো? One plus tan square. এটা দ্বারা একটা ভাগ করলে কি হয়? One, one okay one plus tan square, tan square দ্বারা ভাগ করলে ওয়ান হয়, ওয়ান দ্বারা টেন স্কোয়ার গুণ করলে টেন স্কোয়ার হয়। তাহলে কত দাঁড়ালো বলো তো? উপরে tan square A one plus tan square, নিচে ওয়ান প্লাস টেন স্কোয়ার, কাটা গেলে কি থাকলো? ওয়ান আসছে, equal right side proved. Okay, এবার দেখো, এবার দেখো নয় নাম্বার, নয় নাম্বারটা কি আছে দেখো তো? Left side cos A divided one minus tan A plus sin A one minus cot A। Next হবে কত বলো তো? Sin A plus cos A, তাই না? আচ্ছা, এবার দেখো cos A আমরা ঠিকই লিখলাম। এখন এগুলো ধরন, এগুলো দেখেই বুঝতে হবে যে কিভাবে আনতে হবে। এগুলো তোমরা প্র্যাকটিস মেকস এন্ড পারফেক্ট, এটা তোমরা আসলে প্র্যাকটিসের উপর অনেক কিছু নির্ভর করে, ঠিক আছে? এই বারবার প্র্যাকটিস করতে হবে, তাহলে কিন্তু শিখতে পারবা। আমি কিন্তু বারবার এটা বলি। ওয়ান মাইনাস টেন মানে কি? Sin A divided cos A, ঠিক আছে? আর সাইন এ এখানে কট মানে বলতো কস ভাগ সাইন। ওকে, নিচে লসাগু করবো আমরা, কি করবো বলতো?
নিচে লসাগু করবো, কসে লসাগু, ঠিক না? নিচে লসাগু, উপরে কস ঠিকই থাকলে নিচে লসাগু কস, তাহলে কসকে কস, আমরা কি লিখবো এখানে? কস মাইনাস কস কেটে গেল, কি থাকলো বলতো? সাইন এ প্লাস, আবার সাইন এ ঠিক থাকলো, আবার নিচে লসাগু, ঠিক আছে? সাইন এই সাইন একে sine A minus cos A, okay. এবার দেখো ভাগটা গুণ হয়ে উল্টে যায়, এই কস কসের সাথে গুণ হয়ে গেল, কি হলো বলতো? কস স্কয়ার এ, এখানে কি থাকলো? Cos A minus sine A plus, আবার সাইন সাইন স্কয়ার এ, তাই না? নিচে কি থাকলো বলতো? Sine A minus cos A, ঠিক আছে? এবার দেখো লক্ষ্য রাখো, cos A minus sine A, এটা আছে sine A minus cos A, এটাকে যদি আমরা sine A cos A minus sine A করতে যাই তাহলে সাইন এ কসের বামে কি আছে বলতো? মাইনাস, এর বামে কি আছে? প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস হয়ে যাবে। এবার দেখো cos square A cos A minus কি বলতো? সাইন এ। আমি একটু বুঝাই দিই তোমাদেরকে, দেখো মনে করো sine A minus cos A, এটাকে আমরা কি করব বলতো? কস এ আমরা প্রথমে নিয়ে আসবো। আচ্ছা বলতো কস এ যদি প্রথমে নিয়ে আসি, বামে কি আছে? কস মাইনাস কস, তাই না? মাইনাস কস এ, এর বামে কি আছে? প্লাস সাইন এ। আচ্ছা বলতো এখন যদি মাইনাসটা আমরা কমন নেওয়া যায় তাহলে কি থাকলো বলতো? কস এ প্লাস মাইনাসে কি বলতো? সাইন এ। তাহলে দেখো তো অটোমেটিক কস এ মাইনাস সাইন এ আসলো না, কিন্তু বামে একটা কি আসলো বলতো? শুধু একটা মাইনাস আসলো, ঠিক না? আর যখন আমরা প্লাস থাকবে প্লাসও নড়াচড়া করবো কিন্তু কোনো পরিবর্তন হবে না, sine A plus cos A, cos A cos A plus সাইনেও তাই, তাই না? সাইন এ প্লাস কস এ যা, কস এ প্লাস সাইনেও তাই, কিন্তু সাইন এ মাইনাস কস এ যা, কস এ মাইনাস সাইন এ তা নয়, তখন বামে একটা মাইনাস দিতে হয়। কিভাবে দিতে হয় আমি সেটা কিন্তু বুঝিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এখন অটোমেটিক এখানে কি আসবে বলো? সাইন, দাঁড়া আমি দেখাচ্ছি, সাইন স্কয়ার এ, এই যে বামে একটা কি আসছিল বলো তো? মাইনাস। আচ্ছা তোমাদেরকে ভাঙিয়ে দেখাই, এখানে একটা মাইনাস থাকলো আর কস এ মাইনাস কি থাকলো বলো তো? সাইন এ। এটা প্লাস মাইনাসে একবারে মাইনাস দেওয়া যায়, তোমরা বোঝার সুবিধার্থে আমি দুইবার করতেছি, ঠিক আছে? এটা মিশিয়ে দিলাম, ঠিক আছে? এবার দেখো cos square A cos minus sine A, এই অঙ্কগুলো আসলে খুব ক্রিটিক্যাল এবং একটু বড়, এর জন্য ভিডিওগুলো আমি লং করব না, মানে শর্ট করার চেষ্টা করব, ঠিক আছে? প্লাস মাইনাসে কত বলো তো? এই যে প্লাস মাইনাসে মাইনাস দিয়ে দিলাম, হ্যাঁ? তাহলে কি থাকলো বলো তো? Sine A minus cos A minus sine A, okay. এবার দেখো লসাগু, এখন কস এ মাইনাস সাইন এ লসাগু, Cos A minus sine A কেটে গেল, কি থাকলো বলো তো? কস স্কোয়ার এ মাইনাস এটা কেটে গেল, কি থাকলো? Sine square এ। আচ্ছা দেখো এখানে অটোমেটিক একটা কি কি দেখা যাচ্ছে দেখো তো, প্রমাণ হচ্ছে sine A plus cos A, তাহলে এখানে কিন্তু একটা cos A plus sine A cos A minus sine A হয়ে আছে, অর্থাৎ A square minus B square. A মানে কি বলতো? কস। তাহলে এই সূত্র পড়েছে A square minus B square, অর্থাৎ A plus B into A minus B. A মানে আমরা যদি কস ধরি তাহলে cos A plus sine A cos A minus sine A, ঠিক আছে? এখন দেখো তাহলে আমাদের এখানে একটা ফর্মুলা প্রয়োগ হচ্ছে, cos A plus sine A cos A minus sine A, ঠিক আছে তো? Divide by cos A minus sine A, এই যে এটা কাটা গেল, কি থাকলো এখন বলো তো? এদিকে আসি, হ্যাঁ, তাহলে cos A plus sin এর যে কথা, sin A plus cos A একই কথা আসছে, এই যে আসছে, দেখো প্রমাণ করবো যে এত সমান sin A plus cos A, এই যে আমাদের চলে আসছে। এখানে কি লিখবো? লেফট রাইট সাইড প্রুফড। আর তোমরা যদি বলো যে অতএব দাও, অতএব left side equal right side proved, ঠিক আছে? আচ্ছা আমরা যেহেতু সমান সমানের নিচে সমান সমান রাখছি, রাইট সাইড প্রুফ প্রমাণিত। লক্ষ্য রাখো প্রিয় শিক্ষার্থী, দশ নম্বরটা লেফট সাইড কত আছে? Root tan A root one minus sine square A. Tan A আমরা কি দেবো এখানে? Tan A root over one minus sine square A, কত নিতে হবে? সাইন এ। দেখো ট্যান মানে কি বলতো? যেখানে ট্যান থাকে সেখানে কি লিখতে হয়? সাইন এ ভাগ কস এ। আচ্ছা বলতো এখানে কি লিখবো? ওয়ান মাইনাস সাইন স্কয়ার সমান কি লেখা যায়? কস স্কয়ার এ। মনে পড়ে? ওয়ান মাইনাস সাইন স্কয়ার সমান কস স্কয়ার। এবার দেখো আমরা জানি এই রুট আর স্কয়ার দিয়ে এটা কেটে যায়, তাই না? কি থাকলো বলতো? Sine A cos A into cos A, কি থাকলো বলতো? কস কস কেটে গেল, কি থাকলো? সাইন। খুব ইজি না? Right side proved. ওকে, তো আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, আর কোথাও কোনো সমস্যা হওয়ার কথা না। তো যাই হোক, তোমরা সবাই আমার চ্যানেলে ফলো করবা, লাইক কমেন্ট শেয়ার করবা। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই ফলো করবা, ফলো বাটনে ক্লিক করবা, তাহলে সহজেই প্রথম অবস্থায় তোমরা আমার ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। আর এগুলো ফেসবুকে আমি আপলোড করে দেব এবং আমার ইউটিউব চ্যানেল আছে Arif Tutorial, আমি বারবার লিখে দেই Arif Tutorial, হ্যাঁ টিউটোরিয়াল, এটা একটা ইউটিউব চ্যানেল আছে, এখানে একটু সাবস্ক্রাইব করবা, ভিজিট করে আসবা, তাহলে সবকিছু পেয়ে যাবে, ঠিক আছে? আর আসলে তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা আমার সবসময়ের জন্য থাকবে। তোমরা যদি ভালো শিখতে পারো, বুঝতে পারো, তাহলে আমার শিক্ষকতা, আমার শেখানো বোঝানো সার্থক। আশা করি আহ তোমরা অবশ্যই এগুলো ফলো করবা। তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, আমি যাতে তোমাদের পাশে সবসময় থাকতে পারি। আজ এ পর্যন্তই, ঠিক আছে, খোদা হাফেজ।